আবারও আমি এখন অসময়ে তালের ফুলুরি তৈরি করে ফেলেছি। আর নরম নরম তালের ফুলুরি কীভাবে চালের গুঁড়ি ছাড়াই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তালের ফুলুরিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটু জল গরম করে নিয়েছি, তারপরে নিয়েছি সুজি। এখানে আমি 10 টাকাওয়ালা এক প্যাকেট সুজি নিয়েছি। তারপরে অল্প অল্প করে গরম জলটা অ্যাড করে দেব। অল্প অল্প করে গরম জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এতে কিন্তু সুজিটা সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি গরম জলের দরকার পড়বে না, হালকা গরম জল দিলেই হবে। এইভাবে নাড়াচাড়া করে সুজিটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি কাঁচা জলে করতে চান তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে সুজিটা ফুলতে, তার জন্য গরম জল দিয়েই তৈরি করে নেব। আর এদিকে কিন্তু চিনি দিয়ে মাড়িটাকে আগে থেকেই তালের মাড়িটাকে গরম করা আছে। এখন আমি এখানে সুজিটাকে অ্যাড করে দেবো। সুজিটা যেহেতু ফুলে গেছে তো তালের মাড়ির সঙ্গে মিক্সড করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা। আপনার ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দাতে বেশি টেস্টি হয়, তার জন্য ময়দা ব্যবহার করছি। এখানে 4 বাটি পরিমাণে আমি আটা দিয়ে দিলাম, মানে ময়দা দিয়ে দিলাম, রুল ময়দা। তারপরে এখন আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব হচ্ছে সোডা। এখানে খাবার সোডা দিতে হবে, বেশ কিছুটা পরিমাণে খাবার সোডা আমি দিয়ে দিব। এখানে চা চামচে হাফ চামচ দিলেই হবে, যেহেতু অনেকটা পরিমাণে তৈরি করছি তাই হাফ চামচ দিতে হবে। সোডা দিয়ে আমি অফ ক্যামেরায় ভালোভাবে হাত দিয়ে আটাটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। তালের ফুলরি তৈরি করতে কালো জিরা ব্যবহার অবশ্যই করবেন, তাহলে সুন্দর একটা সেন্ট আসে। এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এখানে 200 গ্রামের চিনি দিয়েছি, কারণ আগেই কিন্তু 150 গ্রাম চিনি দেওয়া আছে। দিয়ে ভালোভাবে অফ ক্যামেরায় মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু ভালোভাবে অফ ক্যামেরায় ভালোভাবে ফেটে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে দেখে নিতে হবে, চেক করে নিতে হবে কেমন হচ্ছে। তো এইরকমই হবে, এর থেকে পাতলাও হবে না আর এর থেকে গাঢ়ও হবে না।
আটা মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে, ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন ফুলুরিগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াই নিয়েছি, কড়াই দিয়ে দিব সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু সর্ষের তেলে বেশি স্বাদ হয়, তাই সর্ষের তেল দিয়েই তৈরি করব। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে ফুলুরিগুলো ছেড়ে দেব। তো এই যে এইভাবেই ফুলুরিগুলো হাতে দেখেই বুঝতে পারবেন যে কীভাবে ছাড়ছি। আপনাদের যদি হাতে ছাড়তে অসুবিধা হয় তাহলে ছোটো চামচ নিয়েও কিন্তু ছেড়ে দিতে পারেন, কিন্তু হাতে এইভাবে দিলে বেশি সুন্দর হয়, গোল গোল হয়। আর আপনারা ছোটো বড় করে নিতে পারেন, আমি একটু বড় বড় সাইজের করছি। তো একে একে আমি ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখুন ফুলুরিগুলো কেমন একদম সুন্দরভাবে ফুলে উঠছে। এখানে কোনোভাবেই নাড়াচাড়া করতে হবে না, নিজে থেকেই সুন্দরভাবে ফুলে উঠবে। আর গরম করে নিয়ে তেলটাকে প্রথমে গরম করে নেবেন, তারপরে কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবেন, খুব কমেও রাখবেন না, আবার হাইও রাখবেন না। তো মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে সময় নিয়ে ফুলুরিগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকে সফট হবে আর কোনো অংশ কাঁচা থাকবে না। তো দেখুন কত সুন্দর একদম নিজে থেকেই ফুলে উঠেছে আর এক সাইড কিন্তু কালার হয়ে গেছে। এখন আমি এটাকে হালকাভাবে নাড়াচাড়া করে দেব। এইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে যদি ভাজেন ফুলুরিগুলো, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ফুলুরি গোল হবে আর সুন্দর কালার হবে, সব জায়গাতেই সুন্দর একটা কালার আসবে। তো ফুলুরি ভাজতে কিন্তু একটু সময় ধরে ভাজতে হয়, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই এভাবে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু আপনাদের ফুলুরিগুলো একদম প্রত্যেকটা ফুলুরি পারফেক্ট হবে, খুব সুন্দর হবে, ভিতরে একদম স্পঞ্জ হবে। তো বন্ধুরা, ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন আমার ভিডিওগুলো দেখে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর প্রথমবার যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, এতে করে আমার চ্যানেলের সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন ছাঁকনা নিয়েছি, নিয়ে ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সমানভাবে সব জায়গায় কালারটা আসবে, সুন্দর হবে। তাই এভাবেই নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলুরিটাকে সুন্দর করে ভেজে নেবেন।
তা আমি ফুলরিগুলো একটু সময় নিয়ে ধৈর্য ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখানে স্কিপ করতে পারতাম, কিন্তু স্কিপ করলে কিন্তু আপনারাও খুব তাড়াতাড়ির মধ্যে ফুলরিগুলো ভেজে ফেলবেন, তখন কিন্তু আপনাদের ফুলরিগুলো ভালো হবে না। তাই আমি চাই যাতে আপনারাও প্রথমবার দেখেই পারফেক্টভাবে তৈরি করতে পারেন, তার লেগে আমি সুন্দরভাবে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো দেখুন ফুলরিগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। এর থেকে কালার বেশি করতে গেলে তখন আবার কালো কালো হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই এরকম সুন্দর কালার যখন চলে আসবে তখন কিন্তু ফুলরিগুলো তুলে নিতে হবে। তো প্রথমবার যে ফুলরিগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল। এখন আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই যে আমি ঘুরিয়ে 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 একটু কালারটা সুন্দর করার চেষ্টা করছিলাম। তো এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি ফুলরিগুলো তুলে নেব। তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আর আমি সাইজ একটু মোটা মোটা করেছিলাম, আপনারা চাইলে ছোট করে নিতে পারেন। এই যে তুলে নিয়েছি, তুলে এখন আমি একটা পাত্রে রেখে দেবো। তো একবার তুলে নিলাম, আমি আবারও একইভাবে আর এক ঝাঁক ফুলরি আমি ভেজে দেখাবো। সবগুলো দেখানো সম্ভব নয়, কিন্তু দ্বিতীয়বারেও কিভাবে দিচ্ছি দেখুন। এই যে একইভাবে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠছে দেখুন। তো একইভাবে আমি দ্বিতীয়বারেও অনেকগুলো ফুলরি একসঙ্গে দিয়ে দিয়েছি। ফুলরিগুলো দেখুন নিজে থেকেই কিন্তু একদম ফুলে ভেসে উঠেছে। আমি একটা শিক ব্যবহার করছি, শিকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে প্রত্যেকটা ফুলরি গোটা গোটা গোল গোল হবে, ভাঙার কোনো ভয় থাকবে না। তো এটা অফ ক্যামেরায় আমি ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ পুরোটা দেখাতে গেলে অনেক সময় লেগে যেত। তো দেখতেই পাচ্ছেন অফ ক্যামেরায় সুন্দরভাবে ভেজে নিয়েছি, কালারটা কিন্তু সুন্দর চলে এসেছে। এখন আমি এই ফুলরিগুলোও তুলে নেব, তুলে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো ফাইনালি আমি সবগুলো ফুলরি একইভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতগুলো ফুলরি হয়েছে, অনেকগুলো ফুলরি হয়েছে, আর ফুলরিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি, ফুলরিগুলো একটা ভেঙে দেখাবো যে কেমন হয়েছিল। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর একদম স্পঞ্জি হয়েছে, একটুও কাঁচা নেই। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফিজ।